अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তার মানে আমার সন্দেহ একদম ঠিকই ছিল। নিহারবাবুকে ফাঁসানোর জন্য তুমি এই নাটকটা করলে, তাই না অমৃতা? আমাকে আর নিহারবাবুকে আলাদা করতে চাইছিলে না তুমি? কিন্তু আবারও একবার তোমার খেলা শুরু হওয়ার আগে আমি শেষ করে দিলাম। আর এইবার আমি নিজে তোমাকে টেনে হিঁচড়ে পুলিশ স্টেশন নিয়ে যাব অমৃতা। এই যে তোমার এই ভিডিওটা আছে না
অমৃতা, তুই বাড়িতে থেকে বিশ্রাম নে, আমি উকিল বাবুর সঙ্গে দেখা করতে যাব।
এই ভিডিওটা আমি পুরো ইন্টারনেটে ভাইরাল করে দেব। যেভাবে তুমি আমার নিহারবাবুকে বদনাম করেছো না, আমি তোমাকে সেইভাবেই বদনাম করে ছাড়বো।
না
অমৃতা, ফোন ছাড়ো।
রুচিতা, তুমি আমাকে ফোনটা দাও।
অমৃতা দাঁড়াও,
শান্তি, মাকে ফোন করো তাড়াতাড়ি।
এবার কোথায় যাবে? কতদূর পালাবে বলো না, কতদূর পালাবে? আজকে আমি তোমার হাটে হাড়ি ভেঙেই ছাড়বো অমৃতা। তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, বুঝলে? কি করছো তুমি এটা? অমৃতা, অমৃতা বের করো আমাকে এখান থেকে। আ আ অমৃতা, এটা কি করছো? কেন করছো?
আমার হঠাৎ এমন অদ্ভুত কেন লাগছে? রুচিতা ঠিক আছে তো? কি করি? কাকা, কাকা,
বলো কি হয়েছে?
কাকা, 2 মিনিটের জন্য ফোনটা দেবে প্লিজ? আমার খুব অদ্ভুত লাগছে, রুচিতাকে ফোন করতে হবে।
ক্ষমা করো বাবা, আমার রিচার্জ শেষ হয়ে গেছে।
রিল্যাক্স নিহার, তুইও না ভুলভাল ভাবতে থাকিস। মানুষ যখন খুব বেশি আনন্দ পায় না, সে বিশ্বাসই করতে পারে না, সেজন্য আজে বাজে ভাবতেই থাকে। রুচিতা ঠিকই আছে।
নিহারকে ছাড়া খুব কষ্ট পাচ্ছ না?
আমাকে এর মধ্যে থেকে বাইরে বের করো।
একদম। বোকা পেয়েছো আমাকে যে এভাবেই তোমাকে ছেড়ে দেবো?
কি করতে চাইছো তুমি? চলে গেছিলে যখন ফেরত এলে কেন?
আমি চলে যাইনি রুচিতা, তোমরা আমাকে ওই বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বার করেছিলে। এবার আমি ওই অপমানটারই বদলা নিতে এসেছি।
অমৃতা, আমার কথা শোনো, তুমি নিহারবাবুর সাথে এমনটা কি করে করতে পারো? তুমি তো ওনাকে ভালোবাসতে, ভালোবাসতে তো বলো তুমি ওনাকে, তাহলে ওনার মাথায় এরকম খুনির দাগ কিভাবে লাগাতে পারো বলো? দেখো, আমার কথাটা শোনো, আমি তোমাকে বলছি, তুমি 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 পুলিশের সামনে গিয়ে বলে দাও যে নিহারবাবু কিচ্ছু করেননি, আর ওনার মাথা থেকে এই বদনামটা সরিয়ে দাও। আমি জানি যে মীরা দেবী এই কেসটা ফেরত নিয়ে নিহারবাবুকে জেলের বাইরে তো বের করে আনবেন, কিন্তু ওনার মাথা থেকে এই খুনির দাগ সেটা সারা জীবনেও যাবে না অমৃতা। তোমার সব পাপের প্রায়শ্চিত্ত করার এটাই শেষ সুযোগ তোমার কাছে অমৃতা। আর নিহারবাবু তো এখনও তোমাকে ভালো বান্ধবী মনে করেন, তাই তো এত সবকিছু হওয়ার পরেও তোমাকে বাড়িতে নিয়ে এসেছিলেন। তাহলে তুমি নিহারবাবুর সাথে এমনটা কি করে করতে পারো অমৃতা?
তুমি ঠিক বলছো রুচিতা, আমার উচিত পুলিশের কাছে গিয়ে সব সত্যি সত্যি বলে দেওয়া, যাতে ওরা নিহারকে জেল থেকে ছেড়ে দেয়
হ্যাঁ হ্যাঁ,
আর আমাকে জেলে ঢুকিয়ে দেয়।
না অমৃতা, তুমি জেলে যাবে না, আমরা আছি তো তোমার সাথে।
চুপ! অনেক কথা বলে নিয়েছো তুমি, আর আমি অনেক কিছু শুনে নিয়েছি। এবার তুমি আমার কথা শুনবে। তোমার আর নিহারের ডিভোর্সটা তো হয়ে গেছে, কিন্তু তুমি ভুল ধারণাটা রেখো না যে আমার মা এই কেসটা তুলে নেবে, কারণ মা এরকম কিছুই করবে না। ইনফ্যাক্ট মা তো আমাকে খুন করার অপরাধে নিহারকে যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসির সাজা তো অবশ্যই দেবে।
না না না, এরকমটা হতে পারে না। মীরা দেবী আমাকে কথা দিয়েছিলেন যে উনি নিহারবাবুকে জেল থেকে বাইরে বের করবেন, উনি তো আমাকে তাই।
হ্যাঁ তো মা কোথায় হরিশ্চন্দ্রের বোন যে নিজের কথা রাখবে?
অমৃতা, এটা কিন্তু ভুল।
ভুল তো তুমি আর নিহার আমার সাথে করেছিলে রুচিতা। এবার আমি এটা ঠিক করব, নিহারকে ফাঁসি দিয়ে আর তোমাকে ওর বিধবা করে।
না, এরকম হতে পারে না।
তবে ঠিকই বলছো তুমি, তোমাকে বিধবা করে আমার কোনো লাভ নেই।
না।
যেখানেই যাবে অমঙ্গল ছড়িয়ে দেবে। এর থেকে এটাই ভালো হবে যে তোমাকে নিহারের সাথে মেরে ফেলা হোক। স্বামী স্ত্রী দুজনে মিলে স্বর্গে, ঠিক তা না, নরকে গিয়ে নিজেদের হানিমুন করবে। কারণ এখানে তো আমি তোমাদের দুজনকে এক হতে দেব না।
তুমি কি মনে করো অমৃতা, তুমি আমাকে আর নিহারবাবুকে মেরে বেঁচে যাবে? হুম? আইনের আদালত থেকে হয়তো তুমি বেঁচে যেতে পারো, কিন্তু ভগবানের আদালত থেকে কেউ বাঁচাতে পারবে না তোমাকে। ওনার লাঠি শব্দ করে না ঠিকই, কিন্তু যখন পিঠে পড়ে না তখন পৃথিবীর সব কোনাও কম পড়ে যায় লুকোনোর জন্য।
এত কিছু হয়ে যাওয়ার পরও তোমার অ্যাটিটিউড একদম কমেনি না? যখন এখানে পড়ে থেকে দম বন্ধ হয়ে আসবে তখন সব বুদ্ধি মাথায় চলে আসবে। Good bye Ruchita.
না অমৃতা, অমৃতা, অমৃতা প্লিজ আমাকে এখান থেকে বের কর। কি করব আমি? কি করে বেরোবো এখান থেকে আমি?
কি, নিহার ডিভোর্সের ব্যাপারে কিছুই জানে না?
না, আমি ওকে সান্ত্বনা দিতে গিয়েছিলাম, কিন্তু ও তো আনন্দে আছে। ও আশা নিয়ে বসে আছে যে রুচিতা ওকে ছাড়িয়ে নিয়ে যাবে। রুচিতা ওকে দিয়ে কিছু পেপারও সাইন করিয়ে নিয়েছে।
Release paper?
Ruchita আমাদের সামনে এত নাটক করলো আর নিহারকে কিচ্ছু বলেনি।
সেটাই জন্য মা, যে ও জানতো যদি ও নিহারকে সত্যি বলতো তাহলে নিহার কখনোই সই করতো না, সেই জন্য ও মিথ্যে বলে সাইন করিয়েছে।
না বৌমা, আমি এখনো বলছি অন্য কোনো ব্যাপার আছে। এই ডিভোর্সের সম্পর্ক নিহারের মুক্তির সঙ্গে জড়িয়ে কি?
সরি, ওই ভুল করে পড়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আহ,
এটা কি করছো ঋতু? এরকম হাত দিয়ে কাঁচ তুলছো, কেটে গেল তো। এবার ছাড়ো এটাকে, এসো ওষুধ লাগিয়ে দিই, চলো।
আচ্ছা।
এই ঋতু কিছু লুকোচ্ছে, ও রুচিতার ডিভোর্সের ব্যাপারে কিছু জানে না তো।
এরকম করতে থাকলে তো পুরো দিন পার হয়ে যাবে। আমাকে অন্য কিছু ভাবতেই হবে এভাবে।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।